আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মূলত আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। প্রথম ভাগে আলোচনা করব গাজার বর্তমান বাস্তব পরিস্থিতি, কতজন নিহত, কতগুলো বাড়িঘর ধ্বংস এবং এই সংকটের বিস্তৃত। দ্বিতীয় ভাগে আমি জানাবো ট্রাম্পের বিলাসবহুল রিসোর্ট নির্মাণের পরিকল্পনা এবং তার প্রভাব নিয়ে। ইসরায়েল গাজায় হামলা চালিয়ে যাচ্ছে, প্রায় এক বছর দশ মাসের অধিক অতিক্রম হয়েছে। এর মধ্যে তারা হাজার হাজার টন বোমা ফেলে ফিলিস্তিনিকে ধ্বংস করছে, গাজার মানুষকে হত্যা করছে। ফিলিস্তিনের জাতিসংঘের মুখপাত্র বলেন, ইসরায়েল গাজায় পঁচাশি হাজার টন বিস্ফোরক ফেলেছে, যার ধ্বংস ক্ষমতা হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার থেকেও ছয় গুণ বেশি শক্তিশালী। মানে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় একটি বোমা ফেলেছিল, যার নাম ছিল লিটল বয়। এই বোমাটি ফেলার কারণে জাপানের হিরোশিমায় প্রায় এক লক্ষ লোক মারা গিয়েছিল ওই সময়ের মধ্যেই। সেই বোমার সঙ্গে তুলনা করা হয়েছে, মানে সেই বোমার যে ক্ষমতা ছিল তার ছয় গুণ শক্তিশালী বোমা ফেলা হয়েছে গাজাবাসীর উপরে। তাহলে গাজার অবস্থাটা কি দাঁড়িয়েছে একবার চিন্তা করুন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে গাজায় এখন পর্যন্ত দুই লক্ষের অধিক আহত নিহত হয়েছেন, তার মধ্যে নিহত হয়েছেন বাষট্টি হাজারের মতো এবং আহত হয়েছেন এক লক্ষ তেপ্পান্ন হাজারের মতো। তবে এই সংখ্যাটি কয়েক গুণ বেশি হতে পারে বলে অনেক বিশেষজ্ঞ মনে করছেন। গাজার বিরানব্বই শতাংশ বাড়িঘর ধ্বংস হয়েছে, যার সংখ্যা প্রায় চার লক্ষ চল্লিশ হাজারের মতো। গাজায় আনুমানিক two point zero five million মানুষ বসবাস করে, যা বাংলাদেশি হিসাবে বিশ লক্ষ পঞ্চাশ হাজারের মতো। এখন ইসরায়েল চাচ্ছে পুরো গাজা দখল করতে। এই জন্য ইতিমধ্যেই তারা গ্যাস, বিদ্যুৎ, পানি বন্ধ করে দিয়েছে। গাজায় কোনো খাবার ট্রাক প্রবেশ করতে দিচ্ছে না এবং এই জন্য তারা পাঁচটি পরিকল্পনা নিয়ে সামনে এগোচ্ছে এবং গাজায় হামলার পরিমাণও বৃদ্ধি করেছে। প্রতিদিন প্রায় একশো দুইশোর মতো মানুষ তারা হত্যা করে যাচ্ছে। ইসরায়েল মনে করেছিল যে বোমাগুলো ফেললেই হয়তো গাজাবাসীরা পালিয়ে যাবে, কিন্তু তারা বলছে আমরা মরতে প্রস্তুত, কিন্তু আমরা গাজা ছেড়ে যাব না। গাজায় অনাহারে মৃত্যুবরণ করেছেন দুইশো বারো জন। গাজায় কোনো ত্রাণের ট্রাক ঢুকতে দেয়া হচ্ছে না এবং গাজায় ত্রাণের সাথে মাদক ঢুকিয়ে দিচ্ছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, যেন তারা মাদকাসক্ত হয়ে পড়ে। এমনকি গাজায় খাবারের কথা বলে ইসরায়েল নিয়ে তাদেরকে গুলি করে হত্যা করছে, এরকম সংখ্যাও হাজার ছাড়িয়ে গিয়েছে। গাজার পরিস্থিতি এমনই অবস্থা যে পৃথিবীর অন্য কোনো জায়গার সাথে এটির সাথে তুলনা করা চলে না। গাজায় এমন হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, আর মুসলিম বিশ্ব সেগুলোকে তাকিয়ে দেখিয়ে দেখছে। বলা চলে মুসলিম দেশগুলো ইসরায়েলকে সহযোগিতা করছে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে।
তাদের কারণে ইসরায়েল আজ গাজার উপর এরকম অত্যাচার করতে পারছে। তাদের পাশের দেশ না খেয়ে থাকছে, অনাহারে দুশো বারো জন নিহত হয়েছে, আর তাদের মধ্যে তেমন কিছুই লক্ষ্য করা যাচ্ছে না। কিছু দেশ আকাশ থেকে খাবার ফেলছে, তার মধ্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, Jordan, France, Germany, Belgium, Canada, Netherlands, যুক্তরাষ্ট্র, গ্রিস, ইতালি। এরা সাতশো একান্ন টন খাদ্য ফেলেছে ইসরায়েলে। তার পরিমাণ গাজার চাহিদার তুলনায় খুবই সামান্য এবং এই খাদ্য ফেলার কারণে একজন শিশুও নিহত হয়েছেন। গাজাবাসীরা বলছেন এভাবে খাদ্য দেওয়া তাদের কাছে মস্করা করার মতো। এখন জানাবো ট্রাম্পের বিলাসবহুল রিসোর্ট নির্মাণের পরিকল্পনা এবং তার প্রভাব নিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনি ভূখণ্ড গাজা দখল নিয়ে অঞ্চলটিকে রিভেরায় পরিণত করার কথা বলেছিলেন। এখন জানা দরকার রিভেরায় মানে কি? রিভেরায় মানে হচ্ছে এক ধরনের বিলাসবহুল সমুদ্র তীরবর্তী স্থান বা সৈকত অঞ্চল, যেখানে সাধারণত পর্যটক, রিসোর্ট, আরামদায়ক জীবনযাপন করা হয়। সেই পরিকল্পনা নিয়ে কাজ করছিলেন মার্কিন পরামর্শক প্রতিষ্ঠান বেস্টন কনসাল্টিং গ্রুপ বিজিসি। ট্রাম্পের গাজা ভেরা পরিকল্পনা বাস্তবায়নের কাজ এগিয়ে নিতে চেষ্টা করছিলেন ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের একটি প্রতিষ্ঠান। তাই গাজার মানুষকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা মূলত স্থায়ী পুনর্বাসন বা অস্থায়ী, এই দুই ধরনের প্রস্তাবের মাধ্যমে এসেছে এবং এর উদ্দেশ্য ছিল গাজা খালি করা। তাই গাজাবাসীকে সিনাই উপদ্বীপ, সুদান, আফ্রিকার হর্ন অঞ্চলে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। এজন্য গাজাবাসীর দশ লক্ষ মানুষকে তারা অর্থের বিনিময়ে রাজি করিয়ে দেশ থেকে বাধ্য করার পরিকল্পনা করেছিল, কিন্তু সবগুলোতেই তারা ব্যর্থ হয়েছে। তাই গাজাবাসীর উপরে এরকম অত্যাচার চালানো হচ্ছে, এরকম হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। তাই তাদের পরিকল্পনা ছিল বহু এলাকাবাসীকে এলাকা ছেড়ে যেতে রাজি করানো গেলে গাজায় বেসরকারি বিনিয়োগকারীদের আকৃষ্ট করা সম্ভব হবে। এই পরিকল্পনার লক্ষ্যে ট্রাম্প এবং ধনী উপসার্গীয় শাসকদের দৃষ্টি আকর্ষণ করা হয়। ওই নথিতে মোট দশটি মেগা প্রকল্প অন্তর্ভুক্ত ছিল। এর মধ্যে ছিল M B B S ring, M B B S Z central highway, যা যথাক্রমে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের শাসকদের নামকরণে করা হয়েছিল। এছাড়া ছিল ইলন মাস্ক স্মার্ট ম্যানুফ্যাকচারিং জোনের কথাও। তাহলে চিন্তা করতে পারেন, তাদের এই পরিকল্পনায় আরব দেশগুলো সম্পৃক্ত ছিল। তাদের সহযোগিতায় হয়তোবা এই পরিকল্পনা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা একরকমের ব্যর্থ হয়েছে। তাই এখন গাজাবাসীর উপর চরম অত্যাচার চালিয়ে যাচ্ছে। আমার ধারণা গাজা পুরো দখলে নেয়ার পরিকল্পনা হতে পারে এই সিটি বাস্তবায়ন করার, অথবা গাজাকে দখল করে ইসরায়েলের ভূখণ্ডে তাদের মানচিত্রে স্থান দেয়া।
তবে ওই প্রতিষ্ঠানের মুখপাত্র বলেন, আমরা স্পষ্টভাবে গাজাবাসীকে গাজা থেকে বিতাড়নের কোনো পরিকল্পনা করিনি। আমাদের লক্ষ্য গাজাবাসীকে টিকিয়ে রাখা এবং সেখানে যেন তারা শান্তিতে বসবাস করতে পারে সেই সুযোগ সৃষ্টি করা। দর্শক ভালো থাকবেন, আবারও আপনার সামনে হাজির হব ভালো ভালো সংবাদ নিয়ে। আমি মামুন চৌধুরী।